আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 6 থেকে 13 বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে আলিয়া কাট, সারারা গাউন তিনটা ডিজাইনের পার্টিওয়ার ড্রেস আছে, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন আপনারা পাবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ঈদের যে স্পেশাল পার্টিওয়ার গাউনগুলো আছে 6 থেকে 12-13 বছর বাচ্চাদের, এই টাইপের গাউনগুলো আপনাদেরকে ঈদ কালেকশনে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে পার্টিওয়ার গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে। গলার ডিজাইনটা কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন। বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর। এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর। আর এই টাইপের পার্টি গাউনের ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাইনি, এটা কিন্তু নতুন একটি পার্টি গাউনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া? এটা কিন্তু আপনারা সম্পূর্ণ 4 পিসের একটা সেট পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কি কি পাবেন এটার সাথে। এই যে একটা চুড়িদার পাবেন, ওকে। এরপর এটার সাথে একটা ওড়না পাবেন, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, খুবই চমৎকার। আর এটার মেইন আকর্ষণ যেটা, আপনারা কিন্তু একটা পার্স পাবেন বাচ্চাদের জন্য। দেখেন খুব সুন্দর দেখতে, কিন্তু অনেক চমৎকার। এই পার্সটা কিন্তু বাচ্চারা কিন্তু ব্যবহার করতে পারবে, খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের সাথে এই পার্সটা, খুবই আকর্ষণীয়। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ঈদের কালেকশনে পার্টিওয়ার গাউনগুলো নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য লেটেস্ট মডেলে স্পেশাল কালেকশনে, এগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে 6 থেকে মিনিমাম 12-13 বছর বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
4000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। এগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন আপনারা সরাসরি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12-13 বছর বাচ্চাদের। প্রাইসটা পড়বে কত ভাইয়া?
4000 টাকা।
প্রাইসটা পড়বে 4000 টাকা। আরও কালেকশন আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভিডিওর সাথেই থাকেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু মিনিমাম আপনারা 6 থেকে 12-13 বছর বাচ্চাদের ঈদ কালেকশনে পেয়ে যাবেন এই পার্টি গাউনটা। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ থাকবে, বুকের উপর খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ করা থাকবে। পুরো বডির কাজটাই কিন্তু একেবারে নতুন বছরের ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ মাল্টি সুতা আর মিরর স্টোনের কাজ থাকবে। আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। দেখেন পেছন সাইডটা কিন্তু সামনের মতো একেবারে ডিজাইন করা, একই রকম ডিজাইন করা। দেখেন খুবই চমৎকার, সামনে পিছনে একই রকম থাকবে। হ্যাঁ, এটার সাথে যা যা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি। একটা চুড়িদার পাবেন এটার সাথে, একটা ওড়না পাবেন, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে, পার্টি ওয়্যার দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন সাইডের প্যানেলে কাজ করা। আর এটার মূল আকর্ষণ হচ্ছে একটা কিন্তু পার্স পাচ্ছেন আপনারা বাচ্চাদের জন্য। দেখেন এই ব্যাগটার মধ্যে কিন্তু অনেক কিছু রাখতে পারবে। আর এটার মধ্যে কালার আছে আরো দুটো, আমি তিনটা কালার দেখাচ্ছি এটার। এটা তিনটা কালার পাবেন আপনার ঈদ কালেকশনে। এগুলো সাইজ থাকবে মিনিমাম 6 থেকে 12-13 বছর বাচ্চাদের সাইজে আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি ঈদ কালেকশনে। অথবা যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
4000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 4000 করে। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার পিঙ্ক কালারের মধ্যে একটা সারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা আসলে এখন 6 থেকে মিনিমাম 12-13 বছর বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এই সারাটা কিন্তু নতুন মডেলে চলে আসছে। আপনাদের যদি আমি ডিজাইনটা দেখাই, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে পাবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা খুব সুন্দর নেট হাতার মধ্যে, হাতার কফলিনে কিন্তু সুতোর আর স্টোনের কাজ করা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। পেছনে প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। এই শার্টের ভেতরে কিন্তু can can দেওয়া আছে, হার্ট can can floppy থাকবে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু ফ্লাওয়ারের এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি সুতার দেখেন 3-4 রকমের আর স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম স্টোন ওয়ার্কের কাজ করা আর মাল্টি সুতার কাজ করা পেয়ে যাবেন আপনারা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, এটাও আপনার 4 পিসের একটা সেট পাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আর এটার সাথে কিন্তু আপনারা একটা পার্স পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। দেখেন খুবই চমৎকার, এই পার্সটার ভিতরে কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোট 4টা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো আপনারা 6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এই টাইপের সারাগুলো আর কি নতুন বছরের ডিজাইনে, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসটা কত থাকবে?
4000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। এই সারা ড্রেসটার প্রাইসটা পড়বে 4000 টাকা। এগুলো আপনারা 6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের ঈদের যে স্পেশাল আলিয়া কাটগুলো আছে ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসছে বাচ্চাদের জন্য, সেই আলিয়া কাটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু স্পেশালি আপনারা কালেকশনে পেয়ে যাবেন। আমি যদি এটা ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক চমৎকার। আর এটা হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মাল্টি সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। এই আলিয়া কাটগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইন একেবারে নতুন ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর যারা এগুলো নিতে চান আপনি কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এখন এই আলিয়া কাটগুলো 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, পেছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার আর স্টোনের কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে যে গার্ড আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, গার্ডটা কিন্তু অনেক সুন্দর, একেবারে আঁটুর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আপনারা দেখেন। আর প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, দেখেন খুবই চমৎকার। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার। আর এটার মধ্যে কালার আছে, মোট চারটা কালার পাবেন আপনারা এই আলিয়া কাট ড্রেসটার মধ্যে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন এই একটা কালার। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এগুলো আপনার 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে অথবা অনলাইনে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে 4 নম্বর কালারটা। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
3000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 3000 করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই টাইপের ড্রেসগুলো আপনারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।